ইকবাল তুমি ভালো হয়ে যাও, ইকবাল তুমি ভালো হয়ে যাও।
সাইডেড বেড়ে গেছে।
না, প্রত্যেকটা সিনেমা দেখা হয় না, তবে এটার প্রতি আমার একটু ইন্সপায়ার ছিল।
আন্টি তুফান কি এমন জাদু করলো?
হ্যাঁ, সাকিব খান।
তুফান ছাড়া অন্য সিনেমাও তো আছে, ওগুলো তো ভালো, ওইগুলো কেন দেখতেছ?
কোনটা? টাকলা মুরাদ?
টাকলা ইকবাল, তারা তো কষ্ট করে সিনেমা বানিয়েছে, তাদের তো দেখেন।
ভাই নিজের ডোল, টাকলা ইকবালের নিজের ডোল নিজে পেটায়, ও আরেকজনের সমালোচনা করে, এটা ঠিক না। ইকবাল তুমি ভালো হয়ে যাও, এখনো সময় আছে।
ভাই বাংলাদেশি তো সবার সিনেমাই তো দেখতে হয়,
না ভাই, ও নিজের অনেক বেশি বড় মনে করে, অনেক বড় মনে করে, কারণ ও সব ক্ষেত্রে ও সমালোচনা করে।
অনেক বড় মনে করে, কারণ কি দেখে মনে হলো
ঈদের মধ্যে যতগুলো ছবি আসবে ও নিজের ডোল নিজে পিটায়, ওই বাইক টাইক ভাড়া করে ঢাকা শহর ঘুরে, কিন্তু ওর ছবি তো চলে না। এই যে একটা ছবি রিভেঞ্জ, এর কোনো সারাই নেই, কোনো দর্শকই নেই, তারপরে দেখেন ওই বড় বড় কথা কইতেছে।
উনি বললো তিন দিন পরে খেলা জমবে,
খেলা জমবে। এখন এখন যদি আমার ডোল আমি পিটাই, আমি যদি বলি খেলা আরো জমাই দিব, তাহলে তো খেলা জমবে। হ্যাঁ, তো যদি সিনেপ্লেক্সে ওনার কালেকশন দেখেন, সর্বোচ্চ ও পাঁচ লাখ টাকার মতন আয় করতে পারবেন এই সিনেমা দিয়ে। জি ভাই, ধন্যবাদ।
ভাই কি তুফান ভাই?
জি ভাই, তুফান।
কি জাদু করলো
ভাই জাদু কি ট্রেলার দেখে ভালো লাগছে, এখন দেখি ছবিটা কেমন হয়।
মনে হয় প্রথম এরকম কালার?
না, ট্রেলার দেখে এরকম মনে হয় না যে এরকম বাংলাদেশে আগে কখনো ছবি আসছে, তো এখন ছবিটা দেখি আগে, তারপরে বলা যাবে।
কারণ ট্রেলারটা ভালো লাগছে এই জন্য।
শাকিব খানের সিনেমা দেখেন রেগুলার?
জি জি।
আচ্ছা, আর একটু ডিটেইলসে যদি জানতে চাই, ট্রেলার দেখে কি মনে হয়েছে পুষ্পা বা কেজিএফ এরকম কিছু মনে হয়েছে?
সিমিলার কিছু একটা হবে, আরো ইন্টারেস্ট যাচ্ছে দেখার জন্য।
কতজন আসছেন আজকে?
আমরা টোটাল সাতজন আছি ফ্যামিলি।
ফ্যামিলি নিয়ে রেগুলার সিনেমা দেখেন?
জি জি, সাকিব খানেরটা রেগুলার দেখা হয় ফ্যামিলি।
মূলত আমরা এই তুফান সিনেমা দেখতে আসছি কারণ রায়হান রাফির কারণে, কারণ রায়হান রায়হান রাফি যে ধরনের ছবি বানায় সবার সবার কাছে আর কি ছবিটা ভালো লাগে, এই জন্য আমরা ফ্যামিলি হিসেবে সবসময় রায়হান রাফির ছবি আমরা দেখি। আর সাকিব খানের মূলত গতবার আমরা এই ছবিটা দেখেছিলাম, যে প্রিয়তম মুভিটা দেখেছিলাম সবাই ফ্যামিলির সাথে, আমাদের কাছে ভালো লাগছিল, তাই জন্য এবারও আমরা আসলাম ফ্যামিলি নিয়ে।
মোটামুটি দেখা হয়, ভালোই, এখন ভালো করছে আগের তুলনায়। হ্যাঁ, না, প্রত্যেকটা সিনেমা দেখা হয় না, তবে এটার প্রতি আমার একটু ইন্সপায়ার ছিল, সেই জন্য দেখতে আসা। হ্যাঁ হ্যাঁ, প্রিয়তমাটা দেখা হয়েছে, ইনশাল্লাহ সেটাও দেখব। না, এই যে আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ড সার্কেল আসছে। না, টিকিট পাইনি। হ্যাঁ, কষ্ট তো অবশ্যই লাগছে।
দেখতে না পারলে তো একটু আপসেট লাগবেই, কারণ যেহেতু একটু দেখতে আসছি। খুব বেশি বলা যাবে না, দেখতে পারলে একটু ভালো লাগতো। আসলে আমার নায়িকা হওয়ার কোনো ইচ্ছে নেই। না, সেটা আমি হব না, স্বপ্নেও না।
বাস্তবতা যে এটা অনেক লুক দেখা গেছে যে কেজিএফ এর মতো অনেক উনিশশো নব্বই সালে যে পারফরমেন্সটা দিছে কেজিএফ এর চ্যাপ্টারের মতো, এটা অনেক ভালো। যে দেখা যাচ্ছে যে কেজিএফ এর কিছু আছে, অ্যানিমেল মিশনের কিছু একটা লুক দেখা গেছে।
প্রথমেই মানে কেজিএফ এর মতন কিছুটা লাগে।
ভাই আপনারা কি সবাই
তুফান তুফান
কি এমন জাদু
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ আন্টি তুফান, কি এমন জাদু করলো?
হ্যাঁ সাকিব খান, সাকিব খান। হ্যাঁ হ্যাঁ।
ডিরেক্টর কি মূল মন্ত্র?
না,
জি ভাই, রায়হান রাফিদ বেস্ট।
বাংলাদেশের এক নম্বর ডিরেক্টর হিসেবে কাকে চান?
রায়হান রাফিদ।
অবশ্যই তুফান। জি, তুফান ছবিটা অবশ্যই অনেক ভালো একটা ছবি, এই জন্য দেখতে আসা।
অবশ্যই তুফান।
বাংলাদেশের সুপারস্টার।
জি, সাকিব।
উনি বাদে আর কেউ?
নো, সাকিব।
আন্টি তুফান।
হুম, এক সিরিয়ালি।
কি তুফান?
তুফান।
তুফানে কি জাদু করলো?
তুফানে ঝড় তুলছে।